আপনারা শুনছেন সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জে মনোহরপুর সীমান্ত হতে অবৈধ ও চোরাচালানকৃত ভারতীয় মোবাইল আটক। এবার শুনুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে ও গোপন তথ্যের ভিত্তিতে 28 তারিখ সকাল 5টার দিকে মনোহরপুর বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় একটি বিশেষ টহল দল চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলাধীন দুর্লভপুর ইউনিয়নের ঝাইলপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে অবৈধ ও চোরাচালানকৃত 30টি মোবাইল উদ্ধার করে। ধারণা করা হচ্ছে, মোবাইলগুলো চোরাচালানের উদ্দেশ্যে সীমান্তের নিকটবর্তী চরে লুকিয়ে রাখা হয়েছিল। উদ্ধারকৃত মোবাইল চাঁপাইনবাবগঞ্জ শুল্ক কার্যালয়ে জমা রাখার কার্যক্রম প্রক্রিয়াধীন। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন 53 বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মনিরুজ্জামান পিএসসি এ বিষয়ে সত্যতা নিশ্চিত করেছে।
মোবাইল না?
হ্যাঁ, মোবাইল। সামনে তো সর।